প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমি খ নং রিকোয়ারটা দেখো সংগৃহীত আয় বিবরণী হিসাবটা প্রস্তুত করে নিব। তোমরা মনে রাখবা, এই সংগৃহীত আয় বিবরণী প্রস্তুত করতে গেলে অবশ্যই আমাদের এই চার্টটা ভালো করে আয়ত্ত করে নিতে হবে। দেখো এখানে সংগৃহীত আয় বিবরণীর মধ্যে যে এন্ট্রিগুলো সর্বোচ্চ থাকতে পারে, এর বাইরে থাকবে না। প্রথম হচ্ছে সংগৃহীত আয়, এটা রেওয়া মিলে দেওয়া থাকবে। তারপরে যদি আমরা প্রশ্নেতে এই যে বিশদ আয় বিবরণীর মধ্যে আমরা নিট মুনাফা পাই তাহলে আমরা এটা যোগ করব, অথবা যদি নিট ক্ষতি পাই তাহলে বিয়োগ করব। তারপরে আয়কর সঞ্চিত এটা রেওয়া মিলে থাকবে। তারপর বন্টন সমূহ দেখো প্রস্তাবিত লভ্য অংশ সমন্বয় থাকবে, যদি তাকে এটা আনবো। সঞ্চিত তহবিল স্থানান্তর এটা সমন্বয় থাকবে, যদি থাকে তাহলে আমরা আনবো। আয়কর প্রদান রেওয়া মিলে থাকবে এটা। তারপর ঘোষণাকৃত লভ্য অংশ সমন্বয়ে থাকবে। তারপর লভ্য অংশ প্রদানের রেওয়া মিলে, লভ্য অংশ প্রদান রেওয়া মিলে থাকবে। তাহলে আমরা এই এন্ট্রিগুলো দেখব, এর মধ্যে কোন কোন এন্ট্রিগুলো আমাদের প্রশ্নেতে আছে। প্রথমে আমরা লিখে নিব। দেখো প্রথমে আমরা চার্ট অনুসারে আমরা পাই সংগৃহীত আয় বিবরণী। এই যে দেখো সংগৃহীত আয়ের উদ্বৃত্ত, এটা এক এক তারিখ দিয়ে সবসময় দেওয়া থাকবে রেওয়া মিলে, এটা আমাদের প্রথমে লিখতে হবে সংগৃহীত আয়। প্রথমে আমরা লিখবো সংরক্ষিত আয়, এটা অবশ্যই এক এক তারিখ দিয়ে দেওয়া থাকবে। পরে আমাদের 31 তারিখ এটা বের করে নিতে হবে। সংগৃহীত আয় দেখো আমাদের টাকাটা কত দেওয়া আছে, এই যে দেখো 35,000 টাকা, এটা সবসময় দেওয়া থাকবে। যে এখানে আমরা লিখে নিব 35,000 টাকা। তারপরে এটার সাথে আমাদের যোগ করতে হবে যোগ নিট মুনাফা। এটা আমরা কোথায় পাবো? এটা হচ্ছে যে আমরা বিশদ আয় বিবরণীর মধ্যে যে স্টেপটা পাই নিট মুনাফা, এটা আমি দেখো এখানে লিখে রেখেছি, এই যে 1,34,100 টাকা কর মধ্যে যেটা করছিলাম এটা এখানে নিতে হবে 1,34,100। তারপর এটার সাথে আরো যোগ হয় আয়কর সঞ্চিতি। এখানে দেখবো যে দেখো রেওয়া মিলের মধ্যে আয়কর সঞ্চিতি আছে কিনা, আয়কর সঞ্চিতি অন্য সঞ্চিতি না, আয়কর সঞ্চিতি এখানে নাই, তাহলে এটা আমরা যোগ করে নিচে নামাবো। তাহলে যদি আমরা এটা যোগ করি তাহলে ফলটা হবে 0 0 1 5 4 9 3 3 6 1,69,100। আমরা দেখো সংগৃহীত এই দেখো এই যে নিট মুনাফাটা যোগ করার পরে ফলটা পাইছি 1,69,100। এখানে বাদ দিব, বাদ বন্টন সমূহ, বাদ বন্টন সমূহ, বন্টন সমূহের মধ্যে প্রথমে আমরা দেখব যে আমরা চার্ট অনুসারে প্রথমে আমরা দেখব লভ্য অংশ প্রদান আছে কিনা রেওয়া মিলের মধ্যে। এই যে লভ্য অংশ প্রদান আছে 30,000 টাকা, আমরা এখানে লিখব লভ্য অংশ প্রদান, লভ্যাংশ প্রদান 30,000 টাকা, আমরা প্রথম ঘরে লিখে নিব 30,000 টাকা। তারপরে আমরা দেখব ঘোষণাকৃত লভ্যাংশ, এটা সমন্বয় থাকবে অথবা নিট লাভের উপর, এই যে নিট লাভের উপর সঞ্চিত তহবিলের স্থানান্তর, এই যে সঞ্চিত তহবিল এটা আমাদের লিখতে হবে, এটা এখানে লিখব নিট লাভে সঞ্চিত তহবিল, সঞ্চিত তহবিলে স্থানান্তর, স্থানান্তর, সঞ্চিত তহবিলের স্থানান্তর কত টাকা আছে, যে 40,000। এখন আমরা এখানে 40,000 টাকা লিখব। তারপর এই দুটা যোগ করব, 40 30 70,000। এখন আমরা এই টাকাটা এই যে এখান থেকে বিয়োগ করব। যদি আমরা এই যে 1,69,100 থেকে 70,000 বিয়োগ করি, 1,69,100 বিয়োগ 70,000, আমরা বিয়োগ করলে ফলটা পাবো 99,100। এখানে ফলটা পাবো 99,100। এটা ক্লোজ করে দিব। এটা হচ্ছে সংগৃহীত আয়, সংগৃহীত আয় বিবরণী, সংগৃহীত আয় এটা হচ্ছে 31/12/2021 সালের, মানে এটাই আমাদের আনসার। এটা হচ্ছে খ নং স্টেপটা। আশা করি তোমরা খ নং রেকর্ডটি বুঝতে পেরেছো। যদি আমাদের সংগৃহীত আয় বিবরণী বলা হয় তাহলে আমাদের এভাবে করতে হবে।